মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 2। পাশের রুম থেকে অমান্যকর সেসব আওয়াজ এখন আর আসছে না, হয়তো দুজন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে তাই। আকাশটাও যে এখন ক্লান্ত হয়ে নীরব দর্শককে পরিণত হয়েছে। শুধু ক্লান্ত হয়নি আখির দুটি আঁখি। শ্রাবণের ধারার মতো বেয়ে চলেছে চারদিকে পিনপন নীরবতা কাজ করছে রাতের শেষ সময়টুকুতে, যে কীটপতঙ্গরাও নিজেদের আবাসে শান্তিতে নিদ্রা যাপন করে, কিন্তু সে শান্তি নিদ্রা যে নেই আখির নয়নে। বেশ কয়েকটা মাস ধরে যে এমনই নির্ঘুম রাত কাটায় আখি। তবে আজকের রাতটা যে আখির একটু বেশিই লম্বা মনে হলো। রাতটা যেন শেষ হবার নামই নিচ্ছে না। নীরবতা কাটিয়ে হঠাৎ আখির কানে ভেসে এলো মুয়াজ্জিন সাহেবের মধুর কণ্ঠের আজানের বাণী। নয়নের ভয়ে পড়া জলটুকু মুছে অজু করে নামাজের জন্য যায় নামাজে দাঁড়ালো। সুন্দরভাবে নামাজটা শেষ করে মোনাজাত তুলে বলতে লাগলো, আল্লাহ, আমার আর কিছু চাওয়ার নেই আপনার কাছ থেকে। জীবনের সব কিছু হারিয়ে আর কি পাওয়ার আশা থাকতে পারে? তবে শুধু একটা জিনিস চাই, খোদা আমাকে তুমি ধৈর্য দিও, মনে এতটা শক্তি জুটিও যাতে কখনো কেউ আমাকে ভাঙতে না পারে, কখনো যাতে কারো কাছে দুর্বল হয়ে না পড়ি। একটু শান্তি দিও মনের কোণে, যাতে সব কিছু ভুলে সামনে এগোতে পারি। আমিন। মোনাজাত শেষে ধিমি ধিমি পায়ে মীরা রহমানের রুমের দিকে এগোতে লাগলো। আঁকি বুকে আয়ান, আঁকি আয়েশা, মীরা চারজনের ফ্যামিলি ফটো আঁকড়ে ধরে হাতে একটা ছোট্ট ব্যাগ। ওনার রুমে প্রবেশ করে আলতো হাতে প্রাক্তন শাশুড়ি মায়ের পা দয় ছুঁয়ে এনে হাতটা নিজের কপালে আর বুকে মিশালো। তারপর কান্না মিশ্রিত গলায় হালকা স্বরে বলল, মা গো, তুমি যে কখনো আমাকে ছেলে বউয়ের চোখে দেখোনি, আয়েশা থেকেও যে বেশি আদর তুমি আমায় দিয়েছো। নিজের মাকে ছেড়ে এলেও তোমাকে দেখে ওনার কমতি ভুল যেতাম, কিন্তু এভাবে একদিন তোমাকেও ছেড়ে চলে যেতে হবে ভাবিনি। তোমার কাছ থেকে যে সামনাসামনি এসে বিদায় নেওয়ার ক্ষমতাটুকু আমার নেই মা, তাই চোরের মতো চলে যাচ্ছি। দোয়া করো তুমি আমায়। কথাটা বলে কান্না মিশ্রিত আঁকিদ্বয় মুছে রুমটা ত্যাগ করলো আঁকি। ভালো করে ঘরটাকে একবার দেখে নিল। এই ঘরে প্রতিটা ইটেরও মায়া যে পড়ে গেছিল আঁকি। ঘরটার কোনায় কোনায় জমে আছে এখানে কাটানো আখির অসীম মুহূর্ত। সব কিছু পিছনে ছেড়ে যে চলে যেতে হবে ওকে আজ। পিলি পিলি পায়ে আখি মেইন ডোর অতিক্রম করবে, তখনই পিছন থেকে কারো ডাকে থমকে দাঁড়ায়। পিছন ফিরে দেখতে পায় আয়েশা দাঁড়িয়ে। ও আয়েশার দিকে তাকাতে আয়েশা ছুটে এসে ওকে জড়িয়ে ধরে।
কি চলে যাচ্ছিস চোরের মতো? সম্পর্ক শুধু ভাইয়ের সাথে ছিল বুঝি, আমাদের সাথে ছিল না? এবার ভেবেছিস তোকে ছাড়া আমরা কি করে থাকবো? কিরে পাগলি, এভাবে কাঁদছিস কেন? আমি তো আর মরে যাচ্ছি না, এই শহরে আছি, যখন ইচ্ছে তুই আমার সাথে দেখা করতে পারবি। আর ফোনে তো আর আমি আছি, যখন ইচ্ছা কল করিস। কি করে পারিস বল এসব? তোর কষ্ট আজকে এই বাড়ির কীটপতঙ্গ হয়তো কান্না করেছে, আর তুই এখনও হাসি মুখে কথা বলছিস। কি করে করিস তা বল? তুই না চাইলে আজকে যে এমনটা ঘটতই না। কেন করলি এমন বল? হয়তো আমি না চাইলে আজকে এমনটা ঘটতো না, তবে যা ঘটতো তার কষ্ট যে এর থেকে বেশি হতো রে আয়শা। হয়েছে, আর কান্না করিস না। এটা আমার কপালের লিখন, যা আল্লাহ ছাড়া কেউ মেটাতে পারবে না। ছাড় এসব, ভালো থাকিস তুই, মায়ের খেয়াল রাখিস, আর সময় মতো ওষুধগুলো দিয়ে দিস ওনাকে। আমার জন্য আয়ান আর মাহির সাথে কোনো তর্কে লিপ্ত হোস না, কেমন? ভালো থাকিস, চলি। আয়েশা এবার ব্যর্থতা কণ্ঠে বলল, থাকা যায় না, এ যে আর হয় না রে আয়েশা, চলি। কথাটা বলে আখি ছুটে চলে গেল। আয়েশা ফ্লোরে লুটে পড়ে কাঁদতে লাগলো। তখনই নিজের কাঁধে কারো ছোঁয়া অনুভব করলো। চোখ তুলে তাকিয়ে দেখলো ওর মা। ঝাপটে ধরলো ওর মাকে। মা চোখের জল ত্যাগ করা অবস্থায় ওর মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, চলে গেছে বুঝি অভাগীটা? হ্যাঁ মা, চলে গেছে, আর ফিরবে না। ফিরেও কি করবে রে মা? সামনে থেকে যে এসব কিছু মেনে নিতে পারবে না। দূরে থাকাই ওর জন্য ভালো। মরীচিকার পথ আর কত দেখে থাকবে এই মেয়েটা? ওর চলে যাওয়াতেই যে সবার মঙ্গল ছিল। আখি এবার কান্না মুছে বলল, তুমি জেগেছিলে মা? তবে কেন ওকে বিদায় দিতে আসলে না? ঘরের লক্ষ্মীটাকে যে বিদায় দেওয়ার সামর্থ্য আমার ছিল না রে মা। পারতাম না ওকে বিদায় জানাতে, পারতাম না। কথাটা বলে মীরা রহমান আবারও কান্নায় ভেঙে পড়লেন। আখি চলে যাওয়ার আগে বাড়িটাকে একবার চোখ বুলিয়ে নিল। একদিন বউ হয়ে যে এই বাড়িতে এসেছিল, ভেবেছিল মরার পর এই বাড়ি ছাড়বে, কিন্তু জীবনের তিক্ত সহ্য যে সব কিছুর মায়া এভাবে কেড়ে নেবে তা যে আদৌ কখনো ভাবেনি আখি। চলেই গেল এবার আর কোনো কিছুর মায়ার টানে না পড়ে। পরদিন সকালে সুন্দর একটা রাত যাপনের পর আরাম করে উপুড় হয়ে ঘুমোচ্ছে আয়ান। ঘড়ি কাঁটায় 10টা ছুঁই ছুঁই। এদিকে এই মাত্র ম্লান করে ওয়াশরুম থেকে স্নান করে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো মাহি।
আয়ানকে ঘুমন্ত অবস্থায় দেখে লজ্জামাখা একটা হাসি ফুটালো নেত্রকোণে। রাতের কথা মস্তিষ্কে কড়া নেড়ে উঠল যে ক্ষণিকে তখন। আজকে যে মাহির মনে রাজ্য জয় করা খুশি, আখির জীবনের সব থেকে বড় জিনিস কেড়ে নিয়েছে, তার থেকে বড় পাওয়া ওর জন্য আর কি হতে পারে। এবার পিটিয়ে পিটিয়ে এগিয়ে গেল আয়ানের দিকে। তারপর নিজের শাড়ির আঁচলখানি এক কোণ দিয়ে ফাজলামো করে আয়ানের কানে সুরসুরি দিতে লাগলো। আয়ান পুরো ঘুমে না থাকলেও অনেকটা ঘুমন্ত অবস্থাতেই বলল, উফ আকি, দুষ্টমো করো না তো, ঘুমোতে দাও, উঠে গেলে কিন্তু ছাড়বো না তোমায়। হুম। কথাটা কর্ণপাত হতেই মাহির ভিতর খক করে উঠল। আয়ান যে ওর নাম না নিয়ে আকির নামটা নিল, যে আকিকে ছুঁড়ে ফেলেছে মাহি আয়ানের জীবন থেকে, সে আকি কিনা আয়ানের মন আর মস্তিষ্ক এখনও ঘোরাফেরা করছে। তবে কি মাহি আদৌ সফল হয়েছে, নাকি আকি আজকে হেরে গিয়েও জিতে গেল আবার? এসব ভাবনা মাহির মুখটা নিরাশ করে দিল ক্ষণিকে। মনে একরাশ অভিমান নিয়ে তাকিয়ে রইল আয়ানের পানে। এদিকে কথাটা বলার পর আয়ানের হুঁশ এলো ও কি বলছে। তাই এবার শোয়া থেকে উঠে বসে মাহির হাত জোড়া নিজের হাতে নিয়ে বলল, রাগ করো না লক্ষ্মীটি, আসলে ওর সাথে আমি 2 বছর একই ঘরে থেকেছি। আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সকল সম্পর্ক ছিল। তাছাড়া রোজ সকালে ও এভাবেই আমার ঘুম ভাঙাতো, তাই ভুলবশত নামটা মুখ দিয়ে বেরিয়ে এসেছে। প্লিজ রাগ করো না, সরি, এই যে কানে ধরছি। কথাটা বলে একটু আহ্লাদি করে নিজের কান ধরল আয়ান। মাহি এবার মুখ ফুলিয়ে বলল, বুঝতে পারছি ভুলবশত হয়েছে, তবে যে সে ভুল ঘন ঘন মেনে নেব না আমি, ভুল শুধরে নিতে হবে তোমাকে। তার বলতে এত সুন্দরী বউ পেয়ে এমন ভুল দ্বিতীয়বার কোনো নরই যে করতে পারবে না। সত্যি যে তোমার রূপে জাদু আছে রূপসী। আয়ানের ন্যাকা কথায় ফুলকি দিয়ে হেসে ওঠে মাহি। তারপর বলল, হয়েছে, আর ঢং করতে হবে না। ঢঙের কি দেখেছ তুমি, ঢং তো এখন সবে শুরু করব। কথাটা বলে হ্যাঁচকা টান দিয়ে মাহিকে নিয়ে চাদরের নিচে ডুব দেয় আয়ান। আগে একটা দেওয়ালে মাথা ঠেকিয়ে শুয়েছিল, হঠাৎ কারো উপস্থিতি টের পেয়ে চোখ খুলল। আরে চাচা যান আপনি? শোনো মেয়ে, আমি তোমার চাচা যান না, আমি বাড়ির মালিক, তাই বাড়ির মালিক ডাকবা আমায়। এই নাও চাবি, আজ থেকে তুমি এখানে থাকতে পারবে। তবে হ্যাঁ, 3 দিনের মধ্যে আমার 2 মাসের অ্যাডভান্স চাই, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। কিন্তু চাচা, সরি বাড়ির মালিক সাহেব, আপনার সাথে তো আমার আগে কথা হয়েছে, আর তখন তো আপনি অ্যাডভান্স চাননি।
তখন তুমি বিবাহিত ছিলে তাই চাইনি, আর এখন তো শুনলাম তুমি না কি ডিভোর্সি, আর এমন ডিভোর্সিরা যে কোনো ধরনের থাকে তা আমার ভালোই জানা আছে। তাই এখানে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে। আর হ্যাঁ, 2 মাসের অ্যাডভান্সও দিতে হবে। আর যদি তা না দিতে পারো তবে মানে মানে কেটে পড়ো। না না, আমি 2 মাসের অ্যাডভান্স দিয়ে দেব, আপনি চিন্তা করবেন না। কথাটা যেন মনে থাকে। চলে গেল বাড়ির মালিক। আঁকি ছলছল চোখে লোকটার পানে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে দরজার তালা খুলে ভিতরে প্রবেশ করলো। আধো ভাঙা একটা ঘর, তা মাসের ভাড়া ৩,০০০ টাকা। 2 মাসের ভাড়া তো ৬,০০০ আসবে, কিন্তু এত টাকা 3 দিনের মাথায় কোথা থেকে আনবে আঁখি? এখানে আসার আগে নিচের সব রকম ব্যবস্থা করে এসেছিল আঁখি। ছোট একটা কোম্পানিতেও পার্ট টাইম জব পাইছে, বেতন মাসে ১৫,০০০ টাকা। এই টাকায় তো আখির পড়াশোনায় লেগে যাবে, সব কিছু কী করে কভার করবে এটাই ভেবে পাচ্ছে না। এটার জন্য যে দায়ী আখির অসীম ভালোবাসা আয়ানের জন্য। আয়ানকে সারপ্রাইজ দিবে বলে কি থেকে কি করে নিল, আর যেদিন সারপ্রাইজটা দিবে সেদিনই আখি আয়ানের তরফ থেকে বড় ধরনের ধাক্কাটা পেল। আখি নিজের সাথে করে নিজের কিছু পেপারস আর ওদের ফ্যামিলি ছবি ছাড়া কিছুই আনেনি। ব্যাগ থেকে কিছু পেপারস বের করলো। পেপারসগুলো দেখার পর আখির চোখ ভরে এলো জলে। একটুতে ঝাঁপ দিল অতীতে। আখি বিশিষ্ট বিজনেসম্যান ফয়সাল খানের একমাত্র মেয়ে। ও শুধু ফয়সাল খানের না, খান বংশেরই একমাত্র মেয়ে ছিল। কখনো ওর আধিক্যতার কোনো কমতি রাখেনি ওর পরিবার। ফুলের টোকাও কখনো পড়েনি আখির উপর। আরাম আয়েশ বড় হয়েছে সব সময়, কষ্ট দুঃখ কখনো ছুঁতে পারেনি ওকে। ফয়সাল খান তো ওকে বিদেশে পড়াতে চেয়েছিলেন, কিন্তু আখি সেই জন্মলগ্ন থেকেই যে নিজের জন্মভূমির প্রতি আলাদা টান, তাই আর নিজের বিদেশ গেল না, দেশে পড়ালেখা করতে চাইছিল। আজ থেকে ঠিক ৮ বছর আগে আখি তখন ক্লাস 7-এ পড়তো। তখন থেকে ওর আয়েশার সাথে পরিচয়। তখন আয়ান একই স্কুলে ক্লাস 10-এর HSC ক্যান্ডিডেটই ছিল। আয়েশার মাধ্যমে ওর আয়ানের সাথেও পরিচয় হয়। তখন থেকে আয়ানের সাথে ওর বন্ধুত্বের শুরুটা হয়। আয়ান স্কুল ছেড়ে দিলেও আখির সাথে ওর যোগাযোগ ছিল বন্ধু হিসেবে। আয়েশার সাথে হয়ে প্রায় প্রায় যে আয়ানদের বাড়িতে যেত আখি। তারপর আস্তে আস্তে ওদের সম্পর্কের উন্নতি ঘটে। আজ থেকে ঠিক ৪ বছর আগে আয়ান আখিকে নিজের ভিতরে জমে থাকা আখির জন্য লুকান্ত অনুভূতি ব্যক্ত করে। আখি হয়েছে তাতে সায় দিতে নিজেকে আটকায় না। ওরাও ভিতরে যে তখন একই অনুভূতি কাজ করছিল।
তারপর শুরু হয় দুজনের ভালোবাসার সম্পর্ক। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আলাপ লেগে থাকতো দুজনের। তারপর 2 বছর আগে হঠাৎ একদিন ওদের সম্পর্কের কথা কানে যায় খান সাহেবের। আয়ান তখন ডাক্তারি পড়ছিল। ওর বাবা ছোট্ট একটা বেসরকারি অফিসের সামান্য কর্মচারী ছিলেন মাত্র। কথাটা শুনে উনি আখিকে সাফ সাফ বললেন যে ওর সাথে আয়ানকে মানায় না। খান বংশের মেয়েদের রুচি এতটা খারাপ হলে তা ভালো চোখে দেখায় না। এমন ছেলের সাথে নিজের মেয়ের কি নিজের বাড়ির চাকরানির বিয়ে দিতেও নারাজ হবেন উনি নিজের কথায় ব্যক্ত করলেন উক্ত ভাব। তখন আখিও নিজের শেষ কথা জানিয়ে দিল যে ও বিয়ে করলে শুধু আয়ানকেই করবে, কারণ ও আয়ানকে ভালোবাসে আর সেজন্য ওকে যা করতে হবে ও তাই করবে। তারপর বাপ মেয়ের কথা কাটাকাটিতে একসময় খান সাহেব বললেন আখিকে বেছে নিতে হবে, হয়তো খান বংশ নয়তো আয়ান। আখি তখন আর দ্বিতীয়বার না ভেবে বুক ফুলিয়ে আয়ানের নাম নিয়েই মা বাবার পা সালাম করে খালি হাতেই ঘর ত্যাগ করলো। আখি তখন ইন্টার পরীক্ষায় গোল্ডেন এ প্লাসের সাথে পাশ করেছিল। ডাক্তারি পড়ার ইচ্ছা ছিল ওর। সেদিন বাড়ি থেকে বেরিয়ে ও সোজা আয়ানের কাছে যায়। কথাটা শোনার পর আয়ানের একটু কড়াকড়ি ছিল, কারণ ও তখন পড়াশোনা করছিল। ওর বাবা ওর আর আয়শার পড়ালেখার খরচ বহন করতে হিমশিম খাচ্ছিলেন। উপর থেকে এখন আখিও চলে এসেছে, তাই ও তখন বিয়ের জন্য মোটেও প্রস্তুত ছিল না। তারপর আখি ওকে অনেক বোঝালো, ওকে এই আশ্বাস দিল যে ওর কোনো কিছুরই ক্ষতি আখি হতে দেবে না, নিজের জীবন দিয়ে হলেও আয়ানের স্বপ্ন পূরণে সাহায্য করবে ও। তারপর অনেক কথাবার্তার পর আয়ান রাজি হলো। ফর্মাল ড্রেসআপেই 101 টাকা দেনমোহরে কাজী অফিসে বিয়ে করলো আখিকে। তারপর থেকে আখি ঢুকে গেল সংসার জীবনে। নিজের ডাক্তারি স্বপ্ন ছেড়ে দিয়ে কয়েকটা টিউশন দিল যাতে আয়ানের পড়ালেখাতে একটু হেল্প করতে পারে। হঠাৎ একদিন আয়ানের বাবা হার্ট অ্যাটাকে মারা গেলেন। তারপর থেকে সারা পরিবার আখি একা সামলাতে লাগলো। সবাইকে মানসিক প্রশান্তির সাথে আর্থিক সুবিধা পর্যন্ত দেওয়ার অবস্থায় পড়ে গেল। দুই একটা টিউশনের সাথে একটা পার্ট টাইম জবও করতো, সবই আয়ানের জন্য। অবশেষে এই 8-9 মাস আগে আয়ানের ডাক্তারি শেষ হলো। সব কিছুই আখির বদৌলতে দুরন্ত। সেই আখি সংসারের চাপে কোথাও যেন হারিয়ে গেছিল। দিন শেষে মানসিক ও শারীরিকভাবে দুর্বল থাকলেও মুখের হাসিতে লুকিয়ে নিত সব কিছু। কারণ ওর মনের একটাই প্রশান্তি ছিল, নিজের ভালোবাসার মানুষটা নিজের পাশে আছে, শান্তিতে আছে। কিন্তু সে প্রশান্তিটাও রইল কোথায় আখির? হয়তো নিয়তির খেলা এমনই হয়। ডাক্তার হয়ে যাবার পর থেকে আয়ানের ব্যবহার আখির প্রতি কেমন যেন পাল্টে যাচ্ছিল।
দিনে 10 বার আখির সাথে কথা না বলে যে আয়ানের খবর হজম হতো না, যে আয়ানকে যে আখি ফোনের পর ফোন করে পেত না, আর এক কখনো ফোন ধরে বলতো ব্যস্ত আছে, ফোন না করতে, তারপর না বলেই ফোন কাটতো। আয়ানের অবহেলা আর ব্যবহার দেখে আখি আন্দাজ করতে পারতো যে আয়ানের ওর এমন সংসারী ভাবটা পছন্দ না। ওর যে সেই সংগ্রামী দুরন্ত স্মার্ট ইচ্ছাধীন আখিকে পছন্দ ছিল, এরকম সংসারী মেয়েকে না। তাই আখি আবারও নিজের ভালোবাসাকে পেতে নতুন রূপে সাজতে চাইল। এবার আয়ান ডাক্তার হয়ে গেছে, এখন তো আখির টাকা পয়সার কোনো দরকার নেই ওর। তাই আখি ভাবলো এখন আবার আগের মতো হয়ে আয়ানকে নিজের করে রাখবে, যেহেতু আয়ানের সেই আখিকে পছন্দ। তাই আয়ানের থেকে লুকিয়ে মেডিকেল ভার্সিটি কোচিংয়ে ঢুকলো। অবশেষে এই 2 সপ্তাহ আগে আখির রেজাল্ট বের হলো। আখি শহরের বেস্ট মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সেদিন যে কত খুশি ছিল তা শুধু আখি জানে। আয়ানকে সারপ্রাইজ করবে বলে কলেজে ভর্তি কনফার্মেশন সেই কাগজগুলো নিয়ে আয়ানের কাছে যাচ্ছিল সেদিন আখি। যেহেতু আয়ানকে সারপ্রাইজ দিতে চাইছিল, তাই ও যে হাসপাতালে থাকতো সেখানে যাওয়ার আগে জানায়নি আখি, এমনকি ওর ক্যাবিনে ঢোকার আগে নকও করেনি। সেটাই হয়তো আখির চরম ভুল ছিল। সেদিন যদি আখি সেই সারপ্রাইজটা দিতে না যেত তবে হয়তো ভালোই হতো ওর জন্য। নিজের চোখে এমন অমান্য সত্য সহ্য করতে হতো না ওকে। নিজের স্বামীকে এভাবে অন্য মেয়ের সাথে আপত্তিকর মুহূর্তে কি করে কোনো মেয়ে মেনে নেবে? তখন যে আয়ান মাহির সাথে অধরে অধর মিলাতে মগ্ন ছিল, আর সে মাহি আর অন্য কেউ না, আখিরই স্কুল ফ্রেন্ড। ফ্রেন্ড বলতে আখি ওকে ফ্রেন্ড বা মানতো, মাহি না। ক্লাসে সবার সেরা ছিল আখি। নাচ, গান, খেলাধুলা, আবৃত্তি, অভিনয়, এমনকি কারাতে, বিতর্ক সব কিছুতেই আখি সেরা ছিল। সব কিছুতেই আখি ফার্স্ট ছিল সবসময়। আর মাহি শত চেষ্টা করেও সেকেন্ডে আসতো। এমনকি আখি ক্ষণিকে সবার মন জয় করে নিত, কিন্তু মাহি তাতে ব্যর্থ ছিল। যার ফলস্বরূপ আখির অনেক বন্ধু ছিল আর মাহির নেই বললে সরে। তাছাড়া আখি কোটিপতির একমাত্র মেয়ে ছিল, আর মাহি সামান্য কনস্টেবলের পঞ্চম মেয়ে। আর এই জন্যই মাহির মনে যে সবসময় আখিকে নিয়ে হিংসে কাজ করত। একদিন হিংসের বশে আখিকে চ্যালেঞ্জ করে বসে যে এসএসসিতেও ও আখি থেকে ভালো রেজাল্ট করে দেখাবে। আখি তখন তা সিরিয়াসলি না নিলেও মাহি ঠিকই নেয়, কিন্তু ঠিকই এসএসসি এক্সামের সময় আখি গোল্ডেন A+ পায় আর মাহি শুধু প্লাস। এতে যেন মাহির মনের আগুন আরও বেড়ে যায়। তখন রাগের বশে মাহিকে আবারও চ্যালেঞ্জ করে একদিন ওর সব কিছু মাহি কেড়ে নেবে আর আখি কিছুই করতে পারবে না এটা বলে। কিন্তু মাহি যে নিজের জেদ এভাবে পূরণ করতে মরিয়া হয়ে পড়বে কে জানতো। স্কুল টাইমে মাহি আয়ানকে পটাতে চায়, কিন্তু আয়ান তাড়াতাড়ি স্কুল ত্যাগ করায় তার পেরে ওঠে না ও। কিন্তু দেরি করে হলেও ঠিকই নিজের জেদ পূরণ করতে সক্ষম হলো মাহি। সেদিন হঠাৎ আখিকে সেখানে দেখে মাহিকে চলে যেতে বলে আয়ান। মাহিও চলে যায় আখির দিকে আর চোখের তীক্ষ্ণ চাহনি দিয়ে ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটিয়ে। তারপর কেবিনের দরজা বন্ধ করে আয়ান বলতে লাগে, দেখো আখি, আমি চাইনি সত্যটা এভাবে তোমার সামনে আসুক, কিন্তু আজকে এভাবে চলে আসবে আমি তা কখনো ভাবিনি। তবে আজকে যখন সবটা জেনে গিয়েছো তবে আর তা লুকিয়ে রেখে লাভ নেই। আমি আর তোমাকে ভালোবাসি না আখি, আমি মাহিকে ভালোবাসি। কথাটা শুনে আখি কি প্রতিক্রিয়া করবে তাই ভেবে নিতে ব্যর্থ হলো। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে যথার্থ কণ্ঠে বেহায়ার মতো বলতে লাগলো, তুমি এসব মিথ্যে বলছো না আমায় আয়ান? বলো মিথ্যে বলছো? ফাজলামো করছে না আমার সাথে? তুমি তো শুধু আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া তুমি অন্য কাউকে ভালোবাসতেই পারো না, তাই না? ইস, কি শুরু করেছো তুমি! এটা কোনো ফিল্ম নয় আঁকি, এটা বাস্তব জীবন। আর এই জীবনের কোথাও এটা লেখা নেই যে জীবনে শুধু একজনকেই ভালোবাসতে হবে। ওসব সত্য ভালোবাসা শুধু ফিল্মে বা নাটকে মানায়। কাম অন আঁকি, আমরা এ যুগের, তাও এত অ্যাডাল্ট, এভাবে এত ইমোশনস হয়ে পড়ে থাকলে হয় বলো? জীবনে একজনকে নিয়ে পড়ে থাকলে হয় না আঁকি। একঘেয়ে ভাবটাও যে জীবনের একটা অংশ। আর আমি যে তোমার সাথে থাকতে থাকতে এখন আমার মধ্যে একঘেয়ে ভাবটা চলে এসেছে তোমাকে নিয়ে। তোমাকে এখন আর আমার ভালো লাগে না। আমার তোমার স্টাইল, স্ট্যাটাস, তোমার বিন্দাস ক্যারেক্টার পছন্দ ছিল, কিন্তু বিয়ের পর তুমি কেমন যেন সংসারী হয়ে গেলে। আর সংসারী আখিকে আমার কখনো পছন্দ হয়নি। আর এখন যেন সেই অপছন্দের মাত্রা ঘৃণাতে পরিণত হতে চলেছে আখি। দেখো আখি, তুমি সবসময় আমার একজন ভালো বন্ধু ছিলে, এমনকি ভালো প্রেমিকাও, ভালো ওয়াইফও, এটা মানতে আমিও কখনো নারাজ হব না। কিন্তু আমি আর তোমার সাথে কোঅপারেট করতে পারছি না। তোমাকে এখন আর আমার ভালো লাগে না। তাই এ সম্পর্কে আর টেনেও লাভ হবে না, বরং দেখবে স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে গিয়ে আমাদের বন্ধুত্বের মতো সুন্দর সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে। দেখো আখি, তুমি যথেষ্ট ম্যাচিওর, কথাটা ভেবে দেখো একবার। আমি আর মাহি রিলেশনটায় অনেক এগিয়ে গেছি, তা আজকের এই ক্ষণটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো তুমি। তাই আর আমার পিছনে ছুটে লাভ নেই। প্লিজ যত তাড়াতাড়ি পারো সত্যটা মেনে নাও। কথাগুলো শোনার পর আখি যেন জ্ঞান শূন্য হয়ে গেল। এত বড় চরম সত্য কি করে মেনে নিতে তখন ওই বেহায়া মন পিঞ্জরটা যেখানে বসবাস শুধু আয়ানের।
তারপর থেকে যেন আয়ান লাইসেন্স পেয়ে গেছিল। এখন যেন আকিকেও চোখেও দেখতে না। যখন তখন আকির সামনেই মাহির সাথে দেখা করতে চলে যেত। সারাদিন ওর সামনে বসে প্রেম আলাপ করতে মগ্ন থাকতো। সে কি কথার সিঁড়ি, আকি না চাইতেও সব সহ্য করতে কিছুই বলতো না কেবু। আকি যেন আয়ানের জন্য অদৃশ্য হয়ে গেছিল। এক সপ্তাহ পর হঠাৎ একদিন আয়ান একটা পেপার এনে আকির হাতে ধরিয়ে দিল আর বলল, ডিভোর্স পেপার, যত তাড়াতাড়ি পারো সাইন করে দিও। তারপর চলে গেল। এরপর আর কি, আকিও সব কিছু মেনেই নিল। হয়তো এটাই অনেকাংশে ভালোবাসার প্রতিদান হয়ে থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।